আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা হচ্ছে, তোমরা সবসময় জিজ্ঞাসা করো যে বৌদি তোমার ছোটোবেলার কিছু কিছু ছবি দেখাও, মানে আছে সবারই আর কি ছবি দেখাতে বলো। তো আজকে নিয়ে বসে পড়েছি, মায়ের বাড়ি এসেছি, তাই ভাবলাম যে ছবিগুলো তোমাদের এই সময় দেখিয়ে দিই। তো ছবিগুলো মোটামুটি সব বেশ খুব একটা ছবি নেই, তো ছবিগুলো সব না আগের ছবি তো সব খারাপ হয়ে গেছে, কিছু কিছু সব খারাপ হয়ে গেছে ছবিগুলো আর কি। চলো এই তবু দেখাই তোমাদেরকে কে কোনটা, ঠিক আছে। ছোটোবেলার ছবি, আমার বোন মানে আমার মা, সবাইকে দেখাই চলো। তো তোমাদের এই যে নিয়ে আমি এখানে বসে পড়েছি ছবিগুলো সব কটা, তো তোমাদেরকে দেখাবো কে কোনটা আছে। চলো দেখাই তোমাদেরকে ছবিগুলো যে কে কোনটা এখানে আছে, ঠিক আছে। বিশেষ করে দেখতে থাকো। আর যদি ছবি আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটায়। আর চলো দেখতে থাকো ছবিগুলো, দেখাই একটা একটা করে কে কোনটা। চলো তো একটা করে ছবি দেখাই তোমাদেরকে। ফার্স্ট ছবি দেখাই, এই যে আমার প্রথম, মানে কি বলবো, তখন খুবই উঠেছিল যে ফোনের মধ্যে আর কি পিছন ক্যামেরায়। তো তখন আমার যে ফোনটা ছিল ভিভো, সেই ফোনের ক্যামেরায় আমি মানে এই ছবিটা বাঁধিয়েছিলাম। মানে ফোনটা এখন নেই, কিন্তু কভারটা রয়ে গেছে। যাই হোক, এটা আমার ফোনের কভারের ছবি। চলো, আর এই যে আমার হিরো, আর হিরোর এই যে ডার্লিং, আর তার পাশে নায়িকা, মাঝখানে যে এই যে আছে নায়িকা। এগুলো ফোন থেকে তোলা, তাই জন্য না একটু ছবিগুলো একটু কেমন হয়ে আছে, তবু ইগনোর করে চলো। যাই হোক, তো এই একটা, এই যে কে বলো তো এটা, মুখে তো একেবারে চুন কালি এখানে লেগে আছে। যাই হোক, কোথায় কি পেন কে ঘষে দিয়েছে মুখের মধ্যে, ঠিক আছে। এগুলো আমার অনেক আগের ছবি, তখন হয়তো আমি কিসে পড়ি, হ্যাঁ মনে হয় টেনে টেনে কি নাইনে এরকম হয়তো পড়ি। যাই হোক, এই একটা এটাও একই। আর এটা আমাদের পুরো অল ফ্যামিলি আছে। এটা দীঘায় গিয়েছিলাম। খালি আমাকে একবার দেখো বন্ধুরা, মানে কীরকম লাগছে আমাকে, মানে ডাকিনি যোগিনী যাকে বলে। এই যে এটা আমার মেজো বোন, এটা আমার ছোটো বোন, এটা ঠাম্মা, আর এটা বাবা, এটা মা। এই যে এটা আমাদের গ্রুপ। এটা দীঘায় গিয়ে, মানে এটা দীঘার ছবি আর কি, দীঘায় গিয়ে তুলেছিলাম। আর এই ছবিগুলো না সব মানে কি বলবো খারাপ হয়ে গেছে। এটা পুরো একটা গ্যাং, আমাদের গ্রুপের একটা গ্যাং, মানে আমরা যে বান্ধবী কটা সব থাকতাম একসাথে, সব মুখগুলো খারাপ হয়ে গেছে। এই যে এখানে আমার মেজো বোন আছে, আর এই যে ছোটো বোন, এটা দিদি, এটা আমাদের বান্ধবী, এগুলো সব বান্ধবী। আর এই যে এখানে আমি, এই যে ভিডিওগুলো না মানে ফোন থেকে ছবিগুলো নেওয়া তো, মানে কাঁচা ছবি রেখে দেওয়া হয়েছিল একভাবে, তো খারাপ হয়ে গেছে ছবিগুলো, খুব কষ্ট হচ্ছে। এখন বার করে দেখলাম, দেখি না ছবিগুলো আর কি এ হয়ে গেছে, খারাপ মতন হয়ে গেছে। চলো আর একটা দেখাই, এটা একবার দেখো খালি, এটা আমার মেজো বোন আর এটা আমি, কীরকম ছিলাম খালি একবার দেখো জাস্ট, রোগা পাতলা।
চলো ছবিগুলো দেখাতে থাকি, কেমন লাগলো তোমাদের ছবিগুলো দেখে একটু বলবে, কমেন্ট করবে কেমন। এটা আমার ভাই, মানে আমার ছোটো মাসির ছেলে আর কি। এই ছোটোবেলার ছবিটা আছে, দাঁড়াও দেখাচ্ছি কোথায়। এই যে এই যে এই যে এই যে এই যে আমার ভাই আকাশ। দেখাবো তোমাদেরকে একদিন, দেখাবো সবার সবার ছোটোবেলার ছবি নিয়ে সবাইকে দাঁড় করিয়ে একদিন দেখাবো যে কে কোনটা, তার ছোটোবেলার ছবি হাতে করে নিয়ে দেখাবো। এখন তো কেউ নেই, যখন থাকবে তখন দেখ। এটা কি? ও আচ্ছা, এটা ওইটা। এই যে এটা আমার ছোটো মাসি, এই যে আমার চম্পা রানী, এটা আমার ছোটো মাসি, এটা আমার ছোটো মাসি। আর এই যে এটা আমার মেজো বোনের ছেলে, এটা বড়োবেলা, ছোটোবেলারও আছে দেখাচ্ছি। এগুলো সব দীঘায় গিয়ে তোলা হয়েছিল আর কি। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার, আমাদের দিদি, যে মানে আমাদের আজ আগে আর কি পড়াতো। আর এই যে এখানে এটা আমার বাবা, এটা মা, এগুলো সব আগের ছবি আর কি, খারাপ হয়ে গেছে ছবিগুলো সব। এই যে কোথায় গেল এই একটা, খারাপ হয়ে গেছে গো ছবিগুলো, কি বলবো। এই ছবিটা আলাদা। এই যে ছবিগুলো আর কি ফোন থেকে তোলা, তো কিছু করা হয়নি, ফোন ফোন থেকে তোলা ছবিগুলো খারাপ হয়ে গেছে। এটা আমার মেজো বোন, তখন মানে আমার মেজো বোনের মানে ন্যাক ঢাকটা বিশাল ছিল আর কি, সব সময় স্টাইল নিয়ে বেশি থাকতো, আমার দ্বারা অত হতো না। চলো এক কিছু মনে করো না, আমার হাতে ফোনটা আছে বলে এরকম মনে হচ্ছে, কেননা ফোন রাখার কিছু নেই তাই অসুবিধা হচ্ছে। ফোন নিয়ে এক হাতে ফোন আর এক হাতে তোমাদের দেখাতে হচ্ছে, ওই জন্য হয়তো এরকম লাগছে। যাই হোক, কিছু মনে করো না, ইগনোর করে চলো। এই যে এটা আমার মা, এই যে আমাদের আমার মেজো বোনের ছেলে। এই যে ফোন থেকে তোলা ছবিগুলো যে কেন এরকম হয়ে যায়, ভালো করে রাখা হয়নি তো খারাপ হয়ে গেছে তাই। এই যে এক হাতে ফোনটা আছে বলে এক হাতে দেখাচ্ছি বলে না প্রচুর অসুবিধা হচ্ছে। এই যে এটা মুখে ভাতের ছবি আর কি, ছ মাসের। ফোনের ক্যামেরাটা হয়েছে। এই যে এগুলো সব তুলেছিলাম। এই ছবিগুলো, এটা কি ছবি, এগুলো কি আছে? আচ্ছা, এটাও একটা গ্রুপ, যেখানে আমার ছবিটাই একটু মুখটা দেখা যাচ্ছে ভালোভাবে। আমি বেঁচে আছি আস্ত হয়ে, এই যে এখানে আমি বেঁচে আছি, আর কেউ তো নেই আপাতত, মুখগুলো দেখা যাচ্ছে না। ছিলাম বস একটা। এই যে আমার মা, এই যে তখন স্টাইল, বাহ বাহ মারাত্মক স্টাইল। এই যে এটা আমার মা, মানে আর কি আর এই যে আমার তিন মাসি, মানে সরি তিন মাসি বলতে আমার দুই মাসি আর মা, তিন বোন আর কি, আমার মারা তিন বোন এক ভাই। এই যে ছবিগুলো খারাপ হয়ে গেছে গো, না তো মুখগুলো দেখাতে পারছি না। এটা আমার ছোটো মাসির মেয়ে পুচি, যাকে আমি পুচি পুচি করি, যে আমার ক্যামেরা ধরে দেয়, মায়ের বাড়ি এলে ভিডিও করি। এই যে ছোটো মাসির মেয়ে। আর এই যে এটা আমার মেজো বোন, এটা আমার মেজো বোন যার সঙ্গে তোমরা কথা বলো, পারো। এটা হচ্ছে সেই পারো, এটা হচ্ছে পারোর ছবি। এটা একই আছে আর কি। এই যে আমার হিরো, ভালো ছবি। এই যে এই যে এই যে এই যে দেখে নাও, আমার হিরো আর হিরোইন দুজনে একসাথে। এই যে এই ছবিটা আমি বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে ভালো করে বাঁধাবো। এই যে আমার হিরো, তখন যা ছিল না, আর একটা ছবি পাচ্ছি না, নয়তো দেখাতাম। আর এটাও এটাও দীঘার মধ্যে তিন বোনে আছি, মানে ঘোড়ায় উঠেছি আর কি। তিন বোনকে তো দেখা যাচ্ছেই না, অনেক ছোট তখন। এই যে দেখতে পাচ্ছ কি বলতে পারবো না, ছবিগুলো খারাপ হয়ে গেছে, যার কারণে এরকম প্রবলেমটা হচ্ছে। এই যে এই একটা আমার বোনের ছেলে আর কি, এই তো আমার মা আছে, আমি এখানে নেই, যাই হোক। আর কোথায় গেল? এই যে এটা, এটা আমার বোনের বিয়ের সময়, আমার বোনের বিয়ে মন্দিরে হয়েছিল, বোন আর বোনের বর, সব কি দু একটা ছবি তুলেছিল আর কি। এই যে এটা আমার দাদু, আমার দিদামা, আমার মামা, এই যে আমার হিরোও আছে, হিরোইনের পাশে হিরোইন হিরো সব আছে। আর এটা এই যে এটা হচ্ছে বড় মাসি, এটা আমার মা, আর এটা আমার দিদি। এই যে কোলে আছে পুচকি আকারে। চলো এক হাতে ফোনটা নিয়ে আছি না, বড্ড অসুবিধা হচ্ছে গো বন্ধুরা, কিছু মনে করো না গো। আর এই যে এটা আমার ছোট বোন, তখন সরস্বতী পুজোর সময় শাড়ি পরবে রে বাবা, জোর জবরদস্তি শাড়ি পরিয়ে দিতে হবেই, কান্নাকাটি, সবাই ছবি তুলছে, ওকেও ছবি তুলতে হবে। তো আমার বোন তখন ছবি তুলেছিল এটা। আর এটা আমার ছোট্ট বোন, এই যে শূর্পণখা, দেখো খালি একবার মুখটা দেখো, খালি দেখছে খালি দেখো একবার, তাকানাটা দেখেছো? ওর চাউনিটা এখনো ওই সেম আছে, মানে চাউনিটা ওর পাল্টায়নি। আর এই যে আমি এখানে আছি, এই যে বড্ড অসুবিধা হচ্ছে গো এক হাতে ফোনটা নিয়ে। এই যে আর এই যে এটা আমরা পাঁচজনে আছি। আমাকে খালি একবার দেখো কেমন লাগছে খালি। যাই হোক, এই যে আমরা তিন বোনে আছি, কেমন লাগছে এটা, আরে কি বলবো, বলে বলার মতো নয়। আর এগুলো ছবিগুলো সব খারাপ হয়ে গেছে। এটা আমার বোন, আর এই যে বর।
যাই হোক, ছবিগুলো তো সবই তোমাদেরকে দেখালাম। আপাতত আমার ছোট্টবেলার ছবি তোমাদেরকে তো দেখালাম, আর বলবে কেমন লাগলো ছবিগুলো দেখে। বেশি ছবি নেই, সব মানে ছবি ছিল, মানে এই এর তার বাড়ি আর কি পড়ে আছে, কে কমবে আর কি নিয়ে গেছে, তো সবার বাড়ি আর কি ঘুরিয়ে ফিরিয়ে ছবি আছে। তো দেখা যাক। তো তোমাদের কেমন লাগলো আমার ছবি ছোটোবেলার, তো একটু বলবে ভালো লাগলো কি কি। আমাদের সববার আর কি সব ফ্যামিলির ছবি তোমাদেরকে দেখালাম, যতটা পেরেছি দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবে না বন্ধুরা। আর কেমন লাগলো কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। অতটা গুছিয়ে আমি পারি না, আর অতটা গুছিয়েও বলতে পারি না, তো যাই হোক কেমন লাগলো আমাকে একটু বলবে। আর বিশেষ করে আমার ফটোটা, আমার মুখটা কি সেম আছে এখনও? যাই হোক চলো, টাটা।